গাজার খান ইউনিসের একটি তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে ২ শিশুও রয়েছেন। বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কুয়েত ফিল্ড হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গাজার খান ইউনিসের পশ্চিমে বাস্তুচ্যুত মানুষের তাঁবুতে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। উপকূলীয় আল মাওয়াসি এলাকায় এই হামলা চালানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, নিহতদের মধ্যে ৪৬ এবং ৩০ বছর বয়সী দুই নারী রয়েছেন। এছাড়া ৩৬ বছর বয়সী এক পুরুষ এবং ৮ ও ১০ বছর বয়সী দুই শিশু রয়েছেন। এছাড়া হামলায় আরও অন্তত ৩২ জন আহত হয়েছেন। তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। উদ্ধারকর্মীরা বিবিসিকে জানিয়েছেন, তারা আল নাজাত ক্যাম্প থেকে মৃতদেহগুলো উদ্ধার করেছেন। এই ক্যাম্পে সম্প্রতি মাসগুলোতে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানান, তারা একজন হামাস যোদ্ধাকে বাস্তুচ্যুত করেছে। ৫ ইসরায়েলি সেনা আহত হওয়ার পর এই হামলা চালানো হয়েছে। হামাস রাফা এলাকায় মোতায়েন ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়ে যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন করেছে বলে দাবি করেছে হামাস। প্রত্যক্ষদর্শীরা জানান, আল মাওয়াসি বাস্তুচ্যুতদের এলাকায় একটি তাঁবুকে লক্ষ্য করে প্রথমে হামলা চালানো হয়। এরপর কুয়েত হাসপাতালের কাছে বিস্ফোরণ ঘটে। এতে করে আশ্রয় নেওয়া পরিবারগুলোর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামাস হামলাকে বর্বর, নির্বিচার ও ১০ অক্টোবর শুরু হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.